এখন কিছু সংজ্ঞা দেখাবো ফাংশনের, কিছু কিছু ফাংশনের সংজ্ঞা। আমরা তাও কয়েক প্রকার ফাংশন দেখছি, একটা হচ্ছে এক এক ফাংশন, সার্বিক ফাংশন আর বিপরীত ফাংশন। এছাড়া কয়েকটা ফাংশন আছে যেগুলোর সংখ্যা শুধু তোমাদের বলবো। যেমন হচ্ছে একটা হচ্ছে bijective function. Bijective function bijective function হলো ওইটা আমরা বিপরীত ফাংশনের সময় কি জানছিলাম যে কোনো ফাংশন যদি এক এক হয় আর সার্বিক হয় তাহলে তার বিপরীত ফাংশন সম্ভব। আর বাইজেক্টিভ ফাংশন হলো ওইগুলো যেগুলো এক এক ও সার্বিক। আচ্ছা, ওয়ান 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 ফাংশন আর one two, one one and one two functions are bijective functions. এটা বাইজেক্টিভ ফাংশন। বা তারপর আছে হচ্ছে কম্পোজিট ফাংশন। কম্পোজিট ফাংশন হলো যদি কোনো যদি কোনো function f a tends to b থাকে, আবার কোনো function g b tends to c থাকে, তাহলে f tends to f such a tends to c function সম্ভব। ফাংশনটি হবে কম্পোজিট ফাংশন। হ্যাঁ, মনে করি a belongs to A, B belongs to B and C belongs to C। তাহলে কি এটা এই কম্পোজিট ফাংশনকে আমরা লিখি হচ্ছে সার্কেল এফ সার্কেল জি বের করবো। এফ সার্কেল জি হবে A F A tends to C, F circle G of x equal to f of a f of f of g of x, f of g of x। ধরো আমরা f of g of x A x x এর মান বসাইলাম হচ্ছে b, তাহলে যেটা পাবো ধরো, তাহলে সেটা আমরা পাই হচ্ছে সি। এখন সি এর মান বসালে যেটা পাওয়া যাবে সেটা হবে আমাদের ওয়াই। তাহলে F F circle G of X is equal to Y, এটা হচ্ছে কম্পোজিট ফাংশন। ওকে, আরো কয়েকটা ফাংশন আছে, যেমন অভেদ ফাংশন, এটাকে ইংলিশে বলে identity identity function. Identity function কেমন ছবিতে দেখে, এটা যদি কোনো সেট হয় এক দুই তিন চার, এটাও যদি কোনো সেট হয় এক দুই তিন চার, আর এক যদি এককে একের ইমেজ এক হয়, দুইয়ের ইমেজ দুই হয়, তিনের ইমেজ তিন হয়, চারের ইমেজ চার হয়, তাহলে এটাকে আমরা বলবো আইডেন্টিটি ফাংশন। অর্থাৎ যে ফাংশনের কোনো ডোমেনের জন্য তার রেঞ্জ ওই ডোমেন ডোমেনের উপাদানটাই হয়, কোনো ডোমেনের উপাদানের রেঞ্জ ওই ডোমেনের উপাদানই হয়, তাকে আইডেন্টিটি ফাংশন বলে। F such that a tends to a একটা আইডেন্টিটি ফাংশন, কিন্তু নাও হতে পারে। হইতে হবে কি ডোমেনের ইমেজ এফ অফ হইতে হবে f of x is equal to x, তাহলে তাহলে ওইটা আইডেন্টিটি ফাংশন হবে, এটা হচ্ছে শর্ত। তারপর আছে হচ্ছে কনস্ট্যান্ট ফাংশন।
কনস্ট্যান্ট ফাংশনের ডোমেনের সব ডোমেনের সবগুলো উপাদানের প্রতিচ্ছবি একটা শুধুমাত্র কনস্ট্যান্ট হবে। যেমন এখানে একটা সেট নিলাম এক দুই তিন চার, এখানে নিলাম শুধু একটা দশ, একে একের জন্য দশ পাইলাম, দুইয়ের জন্য দশ পাইলাম, তিনের জন্য দশ পাইলাম, চারের জন্য দশ পাইলাম। এটা হচ্ছে কনস্ট্যান্ট ফাংশন। দেখো কনস্ট্যান্ট ফাংশন কিন্তু কখনোই এক এক ফাংশন হতে পারবে না। কনস্ট্যান্ট ফাংশন কখনোই এক এক ফাংশন হতে পারবে না। এটা শর্ত কি? F of x is equal to c শর্ত। তাহলে এইটুকু আজকে, এখন সামনে আরো দেখাবো। আল্লাহ হাফেজ।